নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা ডায়েট নিয়ে কথা বলবো। ডায়েট নিয়ে অনেক কথাই অনেকে বলেন মনো ডায়েট। তো মনো ডায়েটটা কি? মনো ডায়েট মানে এক, অর্থাৎ একই খাবার নির্দিষ্ট টাইমে খাবো। এটা সাধারণত আমাদের দেশের যারা অভিনেতা অভিনেত্রী, যারা জিরো প্যাক জীবন চান, যারা জিরো কোমর চান, তারাই কিন্তু এটা করতে পারে। এটা ক্ষেত্রে সাময়িক কিন্তু উপকার হতে পারে, কিন্তু এটা পার্মানেন্ট উপকার হবে না, উল্টে ক্ষতি হবে। তার কারণ এই মনো ডায়েট করলে একটা পদার্থে কিন্তু পুরো আমরা যে সমস্ত খাদ্যের ইনগ্রেডিয়েন্টস, অর্থাৎ খনিজ পদার্থ, ভিটামিন ডি, সি এবং কার্বোহাইড্রেট টোটালটা পাবো না। এই জন্যেই আমাদের ঋষিরা এই যে খাদ্যাভ্যাসটা করেছেন, এর মধ্যে একটা বিরাট সায়েন্টিফিক রিজন আছে। আজকে আমরা এই ঊনবিংশ শতাব্দীর দ্বার প্রান্তে দাঁড়িয়ে, একবিংশ শতাব্দীর দ্বার প্রান্তে দাঁড়িয়ে মনে হয় আমরা খুব বিজ্ঞানী, আমরা অনেক কিছু জানি। কিন্তু দেখুন, সেই ঋষিরা বলেছে যে আমরা যারা বাঙালি তারা ভাত, ডাল, তরি তরকারি এবং একই তরকারি বারবার খাবো না। তার মানে একটি পদার্থের ডালের মধ্যে অনেক কিছু জিনিস আছে, শাকের মধ্যে অনেক কিছু জিনিস আছে, করলা, কাঁচকলা, সব কিছু ব্যাপার আছে, এবং এগুলো কিন্তু আছে বলেই আমাদের ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়। এতে যেমন মনোটোনাস লাগে না, যেমন আমরা একঘেয়েমি লাগে না, এবং সেই প্রেক্ষিতে আমরা সমস্ত সুষম খাবার, ভিটামিনস, প্রোটিনস, মিনারেল সমস্তগুলো পেয়ে থাকি। তাই মনো ডায়েট সাময়িকভাবে কোনো উপকার হলেও ভবিষ্যতে উপকার হবে না। এবং আমরা অনেক সময় দেখবেন যারা একটু অর্থনৈতিকভাবে উন্নত, তারা বলে আমরা জুস খাই। জুস খেয়ে কামড়ে খাওয়া খেলে আমাদের দাঁত থেকে যে লালারস, দাঁতে কামড়ানোর ফলে যে মুখে লালারস উৎপন্ন হয়, সেটাও হজমে সাহায্য করে। এই যে সার্বিক প্রক্রিয়াটা আমাদের ভাবতে হবে। তাই মনো ডায়েট না করে বিশেষ সিজনে যেটা হয় সেটা খাবেন, ফল খাবেন এবং বারবার তরকারিগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে খাবেন এবং কোনো জিনিসটাই অতিরিক্ত খাবেন না। Too much is bad. এবং এক্ষেত্রে ভেবেছেন যে প্রকৃতি আমাদের কি দিতে পারে? কাঁচকলা খেলে সেটা কিন্তু আমাদের পায়খানা আটকে দিতে পারে, আবার পাকা কলা খেলে সেখানে কিন্তু পায়খানা হয়। এবং তাহলে বুঝতে পারছেন বিভিন্ন অবস্থান্তরে প্রকৃতি আমাদেরকে কত রকম হেল্প করার, ওই যে একটা বলে হাত বাড়ালেই বন্ধু, প্রকৃতি আমাদের বাড়ালেই বন্ধু, আমাদের সুস্থ রাখতে চাই, কিন্তু আমাদের অহংকারে আমরা আমাদের মানে শুধুমাত্র ললনা, মানে আমাদের লালা, মানে আমাদের তৃপ্তি, আত্মতৃপ্তির জন্যে আমরা কিন্তু হারিয়ে ফেলি আমাদের স্বাস্থ্য। তাই এই কথাটাই বলতে চাই যে মনো ডায়েট, অনেক সময় এই কথাটা আজকে খুব চলছে, কিন্তু মনো ডায়েট আমি ডাক্তারি প্রেক্ষিতে বলছি, মনো ডায়েট কিন্তু পুরোপুরি একটা ভালো হতে পারে না, দীর্ঘস্থায়ী ভালো হতে পারে না। তার জন্য অবশ্যই সেভারেল ফুড you take, এবং সেটা মাংস হতে পারে, মাছ হতে পারে, এবং সব, এবং মাছ যারা সমুদ্রের জাত মাছ খান, এবং একটা পরীক্ষায় দেখা গেছে যে ওমেগা-3 আছে এবং তাতে বুদ্ধির বিকাশে সহযোগিতা করে। তাই খাদ্য খাদকের বিরাট ভূমিকা আছে আমাদের জীবনযাপনে, বুদ্ধিবৃত্তি নির্ধারণে এবং আমাদের সুস্থ থাকার জন্য। তাই খাদ্যকে কিন্তু আমরা বিভিন্নভাবে বিভিন্ন অবস্থানে একই খাবার বারবার খাবো না, এটাই আমি বলতে চাই। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের উপকারে লাগে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের বেল আইকন টিপে দেবেন। এবং আপনাদের এই মানে শেয়ার, লাইক, কমেন্টসের মাধ্যমে আমরা নিজেরা আরও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও করার জন্য। আবার বলি যে আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।